আর সর্দি
কি শুরু করছস এত নরস কে?
এই ইমরান, এই তুই নিচে নাম।
তুই যা,
এই তোগুলো এবারে ঘুমাও শান্তি নেই বেটা। এই নিচে নাম, একটা নিচে নাম যা।
তুই যা,
বেটা কাজের বয় না বেটা, পরিষ্কার করে নেন তাহলে বেটা নিচে ঘুমাইতাম। তোগুলো লাগে ধাসা ধাসি করে ঘুমায় একটা শরীরে বেটা গন্ধ। হ্যাঁ
ময়লা চাই টাকা যা। এই বেটা কি শুরু করছস, চাপাচাপি করতেছস কে? হ্যাঁ
এই ইমরান কি হইছে রে, চিল্লাচিল্লি করতে দিস কেন? গরম।
এই নষ্ট, তুই কি দেখোস?
বন্ধু আমি যা দেখছি তোরা কি তাই দেখছিস?
এই আমি আগে ছিলাম না, আমি আগে কিছুই দেই নাই।
কিছু দেখস নাই?
না এক বেটা আমি তো দেখছি, তুইও দেখছিস।
হ্যাঁ
মিশা কথা কস, আমি দেখছি তুই দেখছিস।
বন্ধু, এ বাবু সাজে পিটার খা।
আচ্ছা
চুপ, আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে।
কি বুদ্ধি রে
আমগো কাজের মায়াটা কিন্তু দেখতে হেবি সুন্দর।
মামা? আমি একটা কথা কই, এই ম্যাচে সর্বপ্রথম আমি আইছি, আমার পরে তোরা আইছিস। বয়সে আমার বড় হইলেও কি হবো, এই ম্যাচে কিন্তু আমি তোকে সিনিয়র। এখন বিষয়টা হচ্ছে কাজের মেয়ে, আমি যেহেতু সিনিয়র, আমি একটু একটু লাইন টাইন।
কি আমি কি লাইন? চুপ থাক বেড়া, আমার কথা শোন। বন্ধু বান্ধবের ভিতরে কোনো সিনিয়র জুনিয়র নেই, কোনো লাইন মাইন নেই। যা হইব তিনজন মিললে হইব। কাজের মায়াটা রে হন আগে কি হইন না হলো, কাজের মায়াটাকে আমরা ভালোভাবে প্রস্তাব দিই, যদি রাজি হয় তো ভালো কথা, সব কিছু আনন্দ আনন্দ হইব। আর যদি রাজি না হয় মামা দইরা
আচ্ছা হুন, আচ্ছা শোন আমার কথা শোন, একবারে তিনজনে গেলে তো ভয় পাওয়া যাইতে পারে।
এই হালা খালি জ্ঞানের কথা আমার এটি ভালো লাগে না।
আমার কথা হোক, আমার কথা শোন শোন।
দাঁড়া দাঁড়া বন্ধু, বন্ধু আমার আমি একটা কথা কই, বন্ধু তোরা যেটাই করস না করস আমার আগে পাঠাইস, যদি রাজি হয়।
আচ্ছা হ্যাঁ ক ক।
তুমি খাবা পিসার বাড়ি, এই জায়গার ভিতরে সিনিয়র আমি।
আরে আমরা শোন, একজন একজন করে আগে জিজ্ঞাসা করি, পরে রাজি হইলে তিন বন্ধু মিলাই খামুনে।
তুই তোর মতো করে ট্রাই কর, তুই তোর মতো করে ট্রাই কর, আমি আমার মতো করে দেখতেছি। কিন্তু একটা ওয়াদা করতে হবে, যার কথায় রাজি হয় মাল কিন্তু তিনজনের।
আরে বেটা আমি তো এটাই কইতেছি যে তিনজন তিনজনের মতো করে চেষ্টা করি, ঠিক আছে, পরে তিন বন্ধু মিলে খামুনে। আচ্ছা আমি আগে যা,
আগে কিন্তু আমি খাবো। অত দে।
তোমার ঘর থেকে বাইর করে, ওর ঘর থেকে বাইর করে দিব কিন্তু।
আইসা
মানে এমনে।
তুই কিন্তু হিসাবে আমাকে দুজনের জুনিয়র, তুই লাস্টে বাঁচলে খাবি, না বাঁচলে খাবি না। আর আমরা তো আছি, তুই টেনশন করস কি লিগা?
বন্ধুদের মধ্যে
আচ্ছা আচ্ছা তুই তাইলে আগে যা, হ্যাঁ যা কথা ক দেখ, তুই তুই তো মনে কর যে দেখতে শুনতে মাশাআল্লাহ স্মার্ট আছিস, হ্যাঁ যা তুই আগে যা, চেষ্টা কর, যা যা,
সুন্দর।
আর তুই তুই কোনো পাকনামি কথা কবি না,
আচ্ছা টিয়ার লোক দেখাইস।
হ্যাঁ যা, না পারলে আমরা আছি। আরে যা
একটু দোয়া দিয়ে দে।
যা যা যা। হ্যাঁ শোন, ঘটনা হইতেছে, ও কি পারবো? আরে না পারলে আমি তো আছি।
আরে তুই না পারলে আমি আছি না, টেনশন করার কোনো কারণ নাই। তিনজনের টুপ মারলে যে কোনো একটা টুপ তো গিলবই।
হ্যাঁ তোমার খাজনার থেকে বাজনাই বেশি। চল, ও যদি একা পটা হেলাই তাহলে সমস্যা হবে, আমরা গিয়ে দেখি।
লজাই মাল তো সে না। আস্তে আস্তে যাতে না বুঝে। মায়া তো ভাইছা নাই। বন্ধু, হে বন্ধু, বন্ধু রে, হে হালার হালারা কামটা কি করছস? স্ত্রী তো মাইরা লাইছস, স্ত্রী তো লড়ে সরে না।
এই বেটা তুই কি করস? তুই ঢুকে সিগারেট মাইরা লিলি, তোরা দেখতে তো এরকম মনে হয় না।
হ্যাঁ
হে বড়া, আমি মারছি না, আমি মারছি না বন্ধু, আমি মারছি না, তোরা মারছস।
আরে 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 থাম না, আগে ভিতরে যায় দেখি কি করছস, চল।
কি বেড়া মাইয়া তো লড় ছোড়া না, মনে আসলে মরে গেছে। কি
আমার কথা কি শুনছস? কই কি কাম তো যা হওয়ার হয়ে গেছে, ওই মারুক আর যেই মারুক তিনজনে মিলেই তো মারছি। এখন বিষয় হলো কি, লাশটা যেই করে হোক গুম করে দিতে হবে, নাইলে কিন্তু আমরা তিনজনের একজনও বাঁচতে পারবো না।
ফাঁসি ও ফাঁসি।
কই কি, এই বস্তার ভিতর ঢুকাইয়া এই রাতের আধারে লাশটারে নদীতে ফেলাই দিই বুড়িগঙ্গায়।
হুম, এটা করা যায়। সুজন, তুই যে পাকঘর থেকে একটা বড় বস্তা লে,
হ্যাঁ ঠিক আছে,
চল।
বস্তা হাত লাগে।
এই কি ব্যাপার, কে আপনি? আর ভিতরে ঢুকছেন কে?
সাহেব, আমি অনেক অসহায়, আমার না একটা কাজ দরকার। আমি অনেক বাড়িতে ঘুরছি কাজের লেগা, কোনো বাড়িতে আমার কাজ দিতে চায় না। আপনার বাড়িতে যদি দয়া করে একটা কাজ দিতেন আমার অনেক উপকার হইতো।
কাজ করবেন? আর দেখেন, এটা তো ফ্যামিলি বাসা না। আর বিষয়টা হলো এখানে আমরা তিন বন্ধু থাকি। আপনার কাজ করবেন না, আমাকে একটা কাজের মেয়ে দরকার। আমি একা তো আর সিদ্ধান্ত নিতে পারি না। আমার বন্ধুরা আছে ভিতরে, চলেন ওগুলোকে কথা কই, তারপরে কাম করেন যদি ওরা রাজি হয়।
আচ্ছা ঠিক আছে সাহেব, সমস্যা নেই।
আচ্ছা আসেন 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 আসেন।
এই যে সাহেব, এই যে উঠেন না কেন? সারাদিন ঘুমাইলে হইব? ঘরটার মধ্যে কি অবস্থা করে রাখছেন? খান আর ঘুমান, কোনো কাজ কাম তো করেন না। ঘরের মধ্যে ঢুকাই যায় না, গন্ধ, কি অবস্থা, বিশ্রী অবস্থা। বাইরে যান, আমি ঘরটা সুন্দর করে পরিষ্কার করবো। যান কইছি।
কি কইছে শুনোস নাই? বাইরে যা।
হ্যাঁ বেটা বাইরে যা, এই তুই যা।
আরে যা না,
ঘরের বউ না কাজের বউ এটাই তো বুঝতেছি না।
আরে বেটা যা না, যা।
এই যে কি শুরু করছেন আপনারা কোন তো?
চল চল চল
আরে যান না, ঘর পরিষ্কার করতে হইব।
যে করেন
স্যার স্যার দেখলে হইব? কাম করা লাগবো না? আইছি তো কাম করবার লাগা, নাকি এমনি টাকা দিবেন?
যত দেখি মন ভরে না তো।
আপনি দাঁড়ায় রয়েছেন কেন?
ভালো লাগছে।
ভাল লাগছে এটা আবার কি? এ পাগল টাগল নাকি আল্লাহই জানে। দেখ আমি আমার কাজ করি।
কাজ করতেছো নাকি?
হ্যাঁ সাহেব, কাজ করতেছি তো।
তোমার মতো এরকম একটা সুন্দরী মাইয়া বাসায় কাজ করতেছে, জিনিসটা কেমন না?
কি করবো সাহেব কন, গরিব অসহায় দেখেই তো আপনাকে বাড়িতে কাজ করতে আইছি। আপনার কি কিছু লাগবো?
আমার তো লাগতো অনেক কিছুই, কিন্তু যা লাগবে তা তো মনে হয় তুমি দিতে পারবে না। তুমি যদি চাও আমি কিন্তু তোমার বাসার কাম বাদে ভালো কামও দিতে পারি।
আপনি কোন না কি লাগবো? আমি পারবো না কেন? আমি তো কাজের মাইয়া, সবই পারি।
তুমি খালি আমার কথা শুনতে হইবা, আমি তোমার যেটা কমো তোমার এটা করতে হইব।
কি করতে হইব আপনি কই দেখেন কি করা লাগবো, আমি দেখবো নে।
কি যে করতে হইব ওটা তোমার আমি এখনই কমু না পরে কমু?
কি কইবেন কইয়া হেলান, আমার তো কাজ আছে, কাজ করি যান আপনি।
তোমার সাথে তো থাকবো না, তোমার তো যাইতে এসছি, থাকতে নাই।
উফ, আপনি কেন বুঝতেছেন না?
এ বন্ধু করে তুই এনে কি করস?
আচ্ছা, আমার লগে তোমার কি কথা হয়েছে এটা ওর কাছে কোয়া দরকার নাই। আরে ওই যে দেখলাম যে কাজ মাজ ঠিক মতো হয় নাকি।
বাইরা। এই সুন্দরী,
কি ব্যাপার সাহেব আপনি এখানে?
হ না পাইরাইছি রে, তোর এই কষ্ট দেখে না আমার সহ্য হইতেছে না, বুঝছস? আমার মন চাইতেছে কি তোর রাজরানীর মতো একটা রাজ তাজমহল নিয়ে সাজায় রাখি, কিন্তু তুই এখানে পানি হাতাইতেছিস, এগুলা দু এই তোর কি মানে এত সুন্দর চেহারা নিয়ে কি এই বাড়িতে কাজ করতে আইতেছে?
তুই কই যাবো, আমার তো যাওয়ার কোনো জায়গা নেই। তাছাড়া আপনারা তো আমি কইছি, মানে আপনাকে তিনজনই তো কইছি আমার যাওয়ার জায়গা নেই।
আরে সুজন,
হ্যাঁ বন্ধু, বন্ধু আইতেছি, এক মিনিট দাঁড়া।
সুজন কইরা তুই?
শোনো, অনেক টাকা দিব তোমারে, অনেক আদর্শ আগে রাখুন, অনেক বড় বড় বাড়িতে রাখুন, তুমি এই কাজ কাম ছাইরা শুধু আমার টাইম দিবা, পারবা না?
কি কইতাছেন সাহেব, যান আপনি এখান থেকে।
হ্যাঁ যাই, তবে বুঝা দেখো একটু যাই।
আচ্ছা একটা কথা কও তো, আমার যে দুইটা বন্ধু আইছিল কি কইলো তোমারে?
কি কইছে? খাওয়ানোর কথা কইছে, কইলো খাওন রাইন্দা তাড়াতাড়ি দিতে, তাই আমি কইলাম যে আপনারা যান, আমি খাওন রেডি করে রাখতাছি।
আচ্ছা শোনো, তুমি কিন্তু এই বাসায় প্রথম যখন আসছো আমি কিন্তু তোমার কাজটা দিছি, ও দুইজনের থেকে একটু দূরে দূরে থেকো, মানুষ ভালো না। আর সত্যি কথা বলতে কি, আমি কিন্তু এই মেসে সিনিয়র। ওই যে আমার বড়টা, মানে আমার বন্ধু, ও আমার বয়সে বড় হইলে কি হবে, এই মেসে কিন্তু প্রথম আমি আইছি। তাই ওই কোনো কিছু চিন্তা ভাবনা যদি করো, এই আমার নিয়ে একটু ভাইবে দেখো। হ্যাঁ
সাহেব কি কইতেছেন এগুলো, আমার কাজ করতে দেন, আর খাওয়ানোর তো সময় হয়ে গেছে, আপনারা যান, আমি খাওন রেডি করে রাখতাছি। হ্যাঁ
হয় হয় ওই
এই বেটা কই তুই আয়?
ওই খারা রান্না কতদূর হইলে দেখে আসতেছি। কি কইলাম ও আবার কইও না। হ্যাঁ
এই যে সাহেব, গরম গরম খিচুড়ি চলে আইছে, খান, মন ভইরা খান।
আহ দোস্ত, কি সেন্ট, একদম বিরিয়ানি ফেল খিচুড়ি দিয়ে।
দোস্ত কতদিন পরে যে এরকম সুবাস পাইছি না, বইলা বোঝানো যাইব না। আমার আম্মা ছোট সময় এরকম করে না তো।
আরে বেটা এত কথা না কয়ে খা।
খান না সাহেব।
তোর কি গলা চলতেছে নাকি? তোর পেটের মধ্যে মনে হয় ভালো খাবার সহ্য হয় না, না? যত সব।
ঠিকই কইছেন সাহেব, আপনি খান না, বেশি করে খান, অনেক মজা হইছে, স্বাদ হইছে।
না, অবস্থা, অবস্থা। হুম।
এই এই সেরি সত্যি করে কর, তুই আমাকে খাওয়ানে কি মিশাইছিস?
কি খাওয়াইছি না, খাওয়ানো কি মিশাইছি? বিষ, বিষ মিশাইছি।
বুঝতে পারছিস? শুধু এই দিনটার অপেক্ষায় ছিলাম আমি, শুধু তোদের কাছ থেকে আমি প্রতিশোধ নেওয়ার জন্য। মনে আছে ওই মেয়েটার কথা? সুরাইয়া, তোদের বাসায় কাজ করতো, কাজের মেয়ে। ওকে কিভাবে মারছিস তোরা? তিনজনে ধর্ষণ করে অনেক কষ্ট দিছিস। জানিস ও আমার কি হয়? আমার বান্ধবী, খুব কাছের আমার বান্ধবী। শুধু ওর ফ্যামিলিগত একটু প্রবলেম ছিল, এই জন্য তোদের বাসায় কাজ করতে আসছিল, আর কিছু না। আর আমাকে দেখছিস না, আমি কোনো কাজের মেয়ে না, নর্মাল কোনো ফ্যামিলির ঘরের সন্তান না। আমার বাবা এই বাংলাদেশের সব থেকে ব্যবসায়িক, এক নামে চিনে, রিফন মিয়া, বুঝতে পেরেছিস? আমি তার মেয়ে। আর এই ছদ্মবেশে এই বাড়িতে কেন আসছি জানিস? তোদের তিনজনকে শাস্তি দেওয়ার জন্য। আজকের দিনটা, আজকের এই দিনটার জন্য অনেক কষ্ট করেছি, কাজের মেয়ে সেজে অনেক নাটক করেছিলাম। তোরা তোরা তিনজন মিলে একটা নিষ্পাপ মেয়ের জীবন নষ্ট করেছিস, অনেক কষ্ট দিয়ে মেরেছিস, তাই না? এখন বলছি মৃত্যুর যন্ত্রণা কতটা কঠিন। আমি আজকে অনেক শান্তি পাইছি তোদের তিনজনকে শেষ করতে পেরে। আমার বান্ধবীকে অনেক কষ্ট দিয়ে মারছিস, আমি তো সব কিছু জানছি, জেনে শুনেই তো আজকে এই দিনটা দেখার জন্য এখানে আসছি। যাই, আমার কাজ শেষ, আমি এখান থেকে পালাই।